মাননীয় সদস্যবৃন্দ, আজ জরুরী জনগুরুত্ব সম্পন্ন বিষয় সম্পর্কে ৩৫টি মনোযোগ আকর্ষণের নোটিশ পাওয়া গেছে। নোটিশদাতা মাননীয় সদস্যগণ হলেন জনাব ফিরোজ আহমেদ স্বপন সাতক্ষীরা ১, জনাব ABM Anisuzzaman Mymensingh ৭, জনাব আলী আজম ভোলা ২, জনাব মোহাম্মদ মাইনুল হোসেন খান ঢাকা ১৪, জনাব মোহাম্মদ সিদ্দিকুল আলম নীলফামারী ৪, আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরী হবিগঞ্জ ১, জনাব মোশতাক আহমেদ রুহি নেত্রকোনা ১, জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ রাজশাহী ৫, ডাক্তার সামিজউদ্দিন আহমেদ শিমুল চাঁপাইনবাবগঞ্জ ১, জনাব SM Ataul Haque Satkhira ৪, Umme Kulsum Smriti Gaibandha ৩, জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ঢাকা ১৯, জনাব মোহাম্মদ আবুল কালাম নাটোর ১, জনাব সালাউদ্দিন মাহমুদ মানিকগঞ্জ ১, জনাব শফিকুল ইসলাম শিমুল নাটোর ২, জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার ঝিনাইদহ ৪, জনাব মাহফুজুর রহমান চট্টগ্রাম ৩, জনাব চয়ন ইসলাম সিরাজগঞ্জ ৬, জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ গাইবান্ধা ৪, জনাব AK Abdul Momen Sylhet ১, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম ময়মনসিংহ ৫, জনাব মোহাম্মদ মুজিবুল হক কিশোরগঞ্জ ৩, জনাব এনামুল হক বাবুল যশোর ৪, জনাব মোহাম্মদ শামীম শাহনেওয়াজ পিরোজপুর ৩, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান রংপুর ১, জনাব মোহাম্মদ মহিতুর রহমান ময়মনসিংহ ৪, জনাব হাবিবুর রহমান সিলেট ৩, জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন সানু শেরপুর ১, জনাব আব্দুল্লাহ আল কায়সার নারায়ণগঞ্জ ৩, জনাব ADM Shahidul Islam Sherpur ৩, জনাব আখতারুজ্জামান গাজীপুর ৫, জনাব মোহাম্মদ জাকারিয়া দিনাজপুর ১, জনাব আব্দুল্লাহ নাহিদ নিগার গাইবান্ধা ১, জনাব HM Badiuzzaman Bagerhat ৪, জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারী নাটোর ৪। নোটিশগুলোর মধ্যে হতে আমি মাননীয় সংসদ সদস্য জনাব চয়ন ইসলাম সিরাজগঞ্জ ৬, জনাব মোহাম্মদ মুজিবুল হক কিশোরগঞ্জ ৩ এবং জনাব মোহাম্মদ জাকারিয়া দিনাজপুর ১-এর নোটিশগুলো গ্রহণ করলাম। বাকি নোটিশগুলো গ্রহণ করা সম্ভব হলো না বলে দুঃখিত। যাদের নোটিশ গ্রহণ করা সম্ভব হয়নি, বিধি অনুযায়ী তাদের মধ্য হতে প্রত্যেককে নিজ নিজ নোটিশের বিষয়বস্তু সম্পর্কে ২ মিনিট করে সর্বোচ্চ ৩০ মিনিট বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।